আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের এই ধরনের অনেক সময় লজিক ফাংশন থেকে বলা হয় সত্যক সারণীর মাধ্যমে এই ফাংশনটি উপস্থাপন করতে হবে। এখানে এ আর বি দুইটি ইনপুট, তো দুইটি ইনপুট হলে প্রথমটা আমরা যে এ আর বি এই হেডিং আকারে একটা লাইন নিব, আর নিচে চার লাইন হবে। বিশেষ করে সত্যক সারণী দুইটি ইনপুট হলে এই চারটা সারি হয়। এইটা হেডিং এর জন্য আমরা এখানে লিখবো, কি লিখবো? এ আর বি লিখলাম, তারপর এ নট আছে, বি not আছে, এ not be not লিখলাম, এ not be আছে, আবার এ বি not আছে। আর টোটালটা লেখার জন্য এক্স এর জন্য একটা লিখবো। ভালো করে লক্ষ্য করি কিভাবে লিখলাম। A B, A not B not, এখানে এ আছে, বি আছে, এ নট আছে, বি not আছে, এগুলো লিখলাম। তারপর এ নটের সাথে বি গুণ করার জন্য একটা ঘর, এ এর সাথে বি not গুণ করার জন্য আরেকটা ঘর, আর এই দুটো যোগ করে এক্স এর মান নির্ণয় করার জন্য আরেকটা ঘর, অর্থাৎ এই সূত্রটা আমরা শেষের ঘরে লিখেছি। এবার আমরা ইনপুট লিখব। প্রথমে এ বি এর মান লিখব, শূন্যের বাইনারি এখান থেকে লিখবো, শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি। শূন্য থেকে তিনের বাইনারি লিখছি, মাঝখানে আরো দুটো শূন্য দিয়ে এগুলো পূর্ণ করে দিলাম। তাহলে এখানে হলো অন্যভাবে আমরা বলতে পারি 0 0 1 1 0 1 0 1, এভাবে অনেকে বুঝে থাকে, অথবা আমরা এভাবে বুঝতে পারি শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি। যাই হোক, এটা কিন্তু ফিক্সড থাকে, একটা বিন্যাস হয় শূন্য থেকে তিনের বাইনারি মান বসিয়ে। এবার আমরা এগুলা পূরণ করব, অনেক সহজ কিন্তু। এই এ নট মানে এ এর বিপরীত হবে, এখানে শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, একের পরিবর্তে শূন্য হবে। আর বি not মানে বি এর উল্টা হবে, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এবার এইটা পূরণ করি, এ নটের সাথে বি গুণ হবে। আচ্ছা, এ নট হচ্ছে এই লাইনটা আর বি হচ্ছে এই লাইনটা, তার মানে এই দুটো গুণ করে এখানে লিখবো, তাই না? লক্ষ্য করি এই এ not R B এই দুটো গুণ করে শূন্যের সাথে এক গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, শূন্যের সাথে শূন্য গুণ করে শূন্য, শূন্যের সাথে শূন্য গুণ করে শূন্য, এটা পেলাম। তারপর এটা কি? এ বি not, এ হচ্ছে এইটা, বি not হচ্ছে এইটা, এই দুটো গুণ হবে, এ আর বি not এই দুইটা, এই লাইন আর এই লাইন, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য। এবার এই লাইনটা লক্ষ্য করি, এটা হচ্ছে এটার ফলাফল, এটা হচ্ছে এটার ফলাফল, এই দুটো মাঝখানে প্লাস হয়েছে, মানে কি এই দুটো যোগ করে এখানে লিখবো। তো লক্ষ্য করি শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, অর অপারেশনের ক্ষেত্রে শূন্য শূন্য যোগ করে শূন্য। এই হচ্ছে আমাদের এই ফাইনাল এটার আউটপুট। এটার সাথে কিন্তু এই যে এক্স অর গেটের কিন্তু মিল আছে, এক্স অর গেটে মাঝখানে দুইটা এক হয়, উপরে নিচে শূন্য হয়, তাই না?
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের জন্য আমি অল্প অল্প করে আলোচনা করি, শিক্ষার্থীরা যাতে বোরিং ফিল না করে। পরবর্তীতে এই ধরনের আরো একটি প্রশ্ন দেখাবো পরের ক্লাসে, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।